আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রিভিউ নিয়ে চলে এসেছি, আর এটা হচ্ছে পন্ডস বিবি ক্রিমের রিভিউ। বিবি ক্রিমটা আমার কাছে কতটুকু ভালো লেগেছে সেই ব্যাপারেই একটা ছোট্ট রিভিউ শেয়ার করব, যাতে করে আপনারা প্রোডাক্ট কেনার আগে কিছুটা হলেও সতর্ক হতে পারেন এবং কিছুটা হলেও এই বিষয়ে ধারণা নিতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আমি Fahim Momo আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আর এই ভিডিওটা হচ্ছে পন্ডস বিবি ক্রিমের ভিডিও। এই প্রোডাক্টটা আমি ব্যবহার করছি অনেক দিন যাবৎ, প্রায় বছরখানি হবে ব্যবহার করছি। আমি বেসিকলি বাহিরে যখন বের হই তখন আমি মূলত বিবি ক্রিমটা ইউজ করি সাধারণত, আর ফাউন্ডেশন আমার খুব বেশি ব্যবহার করা হয় না। তাই ফাউন্ডেশন প্লাস একটু হালকা মেকআপ লুক দিবে তার জন্য এই প্রোডাক্টটা আমি ব্যবহার করছি। আর যেহেতু আমি বলেই ফেলেছি এটা অনেক দিন যাবতই ব্যবহার করছি, তার মানে এটা বোঝাই যাচ্ছে যে প্রোডাক্টটা ভালো ছিল বিধায় আমি এটা ব্যবহার করেছি। পন্ডসের এই বিবি ক্রিমটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু এটা ব্যবহার করার পর স্কিনে খুবই ভালো করে বসে যায়, কোনো সাদা সাদা এক্সট্রা কোনো ভাব থাকে না, যার কারণে আমার কাছে এটা খুব ভালো লাগছে। আর এই এই পন্ডস বিবি ক্রিমটা এটা সব স্কিন টাইপের আপুরা এটা ব্যবহার করতে পারবেন। এটার দুইটা দুইটা শেড আছে, একটা ইনভরি আর একটা ন্যাচারাল। আমি ব্যবহার করছি ইনভরি যেটা সেটা। আপনাদের যাদের একটু হালকা ডার্ক শেড তারা ন্যাচারাল শেডটা ইউজ করতে পারেন, আর যারা একটু ফেয়ার শেডের তারা ইনভরি শেডটা ব্যবহার করতে পারেন। আর এই পন্ডস বিবি ক্রিমটার আরেকটা সব থেকে ভালো দিক হচ্ছে যে এটার মধ্যে এসপিএফ থার্টি দেওয়া আছে, যেটা মানে ব্যবহার করলে আপনার আর এক্সট্রা করে সানস্ক্রিন ব্যবহার করতে হবে না। বাট আমি সানস্ক্রিন স্কিপ করি না, এটা ব্যবহার করার পরেও সানস্ক্রিন আমি ব্যবহার করি, কারণ আমাদের দেশে যেই পরিমাণ রোদ সেই পরিমাণ রোদের কারণে আর গরমের কারণে এই এসপিএফ থার্টি দিয়ে আমার খুব বেশি প্রোটেক্ট হবে না বিধায় আমি সানস্ক্রিনটা ইউজ করি। মনে করেন যখন একটু ওয়েদারটা ঠান্ডা থাকবে, রোদের তীব্রতাটা কম থাকবে, তখন এটা ইউজ করলেই হবে, আর আলাদা করে আপনার সানস্ক্রিন ইউজ করা লাগবে না। আমি আমার ফেসে ইউজ করে দেখাচ্ছি যে এটা কি সুন্দরভাবে ফেসে একদম বসে যায়, একদম মেল্ট হয়ে যায় মাখনের মতো। বাজারে আরও অনেক বিবি ক্রিম আছে, এর মধ্যে আবার ফেয়ার অ্যান্ড লাভলি যেটা আছে সেটাও আমার ব্যবহার করা হয়েছে, সেটারও ছোট্ট একটা রিভিউ আমি দিয়ে দিই, কারণ হচ্ছে সেটা যেটা ফেয়ার অ্যান্ড লাভলির যেটা সেটা আপনার পন্ডস বিবি ক্রিমের মতো এত স্মুথলি বসে না, কিছুটা একটু মানে সাদা সাদা ভাব থেকেই যায়, এত সুন্দরভাবে মাখনের মতো বসে না।
আপনারা যারা এই বিবি ক্রিমটা ব্যবহার করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।